ঢেঁড়স আর ডিমের এমন কম্বিনেশন কি আগে খেয়েছেন? ভাত হোক বা রুটি, দুটোর সাথেই একদম পারফেক্ট। মাত্র পাঁচ মিনিটেই ঘরে থাকা কমন উপকরণ দিয়ে তৈরি করা সম্ভব এই হেলদি রেসিপি। অফিস থেকে ফিরে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট তৈরি করতে পারেন এই রেসিপিটা। আমি সব সময় মজাদার ও হেলদি রেসিপি শেয়ার করার ট্রাই করি, সো চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। রেসিপিটা তৈরির জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ ঢেঁড়স নিয়েছি। আমি ঢেঁড়সগুলো আগে থেকেই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। ঢেঁড়সগুলো আমি একটু বড় সাইজ করেই কাটবো, তাহলে যখন ভাতের সঙ্গে মাখাবো তখন ঢেঁড়সের স্বাদটা একদম অন্যরকম লাগবে। এবার মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি করে নিব। ভুনার স্বাদটা বাড়ানোর জন্য একটা বড় সাইজের রসুন কুচি করে কেটে নিব। এখানে আমি পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলো মাঝখান থেকে ঠিক এভাবে কেটে নিচ্ছি। এখন কুক করার পালা। সামান্য পরিমাণ তেল দিয়ে ঢেঁড়সগুলো মাঝারি আঁচে ভেজে নিব। ঢেঁড়স হালকা ক্রিস্পি ক্রিস্পি হয়ে গেলে আলাদা পাত্রে তুলে রাখব। আবারও আমি কিছু পরিমাণ সয়াবিন তেল অ্যাড করছি। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে এক থেকে দু মিনিট পর পেঁয়াজ রসুনগুলো সোনালি কালার আসলে অ্যাড করব স্বাদমতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটা এক থেকে দু মিনিট নেড়ে নিব। স্বাদটা বাড়ানোর জন্য আমি অ্যাড করছি সামান্য পরিমাণ কাঁচা জিরা। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। মশলাটা কষানোর মাঝে আমি তিনটা ডিম ফেটিয়ে রেডি করব। এরই মধ্যে মশলাটা কষানো শেষ। এবার ফেটিয়ে রাখা ডিমগুলো দিয়ে মশলার সাথে নেড়ে ঝুরি করে নিব।
এবার ভেজে রাখা ঢেঁড়স দিয়ে হালকা আঁচে ভুনা করব। তার জন্য এক থেকে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটা যাতে করে ঢেঁড়সের মধ্যে ভালোভাবে ঢুকে সেজন্য কিছুক্ষণ ঢেকে রাখব। ঝোলের পরিমাণ এরকম শুকিয়ে গেলে নামিয়ে নিব। আপনারা চাইলে পানিটা কম দিয়ে ঢেঁড়স হালকা কাঁচা কাঁচা রাখতে পারেন। এই ছিল আজকের রেসিপিতে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।